রাধে রাধে মিত্র। তো আজকে আমাদের সাথে অনেক বড় ফ্যামিলি রয়েছে, ব্রজের মাতাজিও আছে এবং অনেক ভক্তরা। একে একে সবার সাথে পরিচয় করিয়ে দিই। প্রভু, আপনার নাম? শ্রী আচ্ছা, কোথা থেকে এসেছেন?
রূপন ভৌমিক, আসাম বরপেটা রোড।
আচ্ছা, আসাম থেকে এসেছেন। কে কি হয় না,
আমার বাবা, মা, মায়েমা, সহধর্মিণী, ছেলে আমার গোপাল, অঙ্কুশ, এমনি আমরা গোপাল বলি।
কি নাম ওর?
বিয়াই মশাই, আমার শালি, আমার শালা, মাসি।
আর তো কাম্যবনে যাত্রার সবচাইতে প্রথম যে লীলার স্থানটি, সেই স্থানে আমরা আসলাম। এখান থেকেই আজকে যাত্রার টার্গেট রয়েছে, আজকে 15টি স্পট কাভার করব। দেখা যাক, লেট তো অলরেডি হয়ে গেছে, 10টা বাজে। এই স্থানের মহিমা কি আছে এবার জানি। রাধারানী ছিলেন বর্ষানাতে, তো সখীরা সব রাধারানীকে ঘিরে বসে রয়েছেন সেদিনকার সকালবেলা। আর ভগবান শ্রীকৃষ্ণ এসেছেন গোচারণে, এবং গোচারণে যখনও এসেছেন হাতে ছিল কি সোনার পিচকিরি, আমাদের মতো প্লাস্টিকের নয় ভাই, বড় ব্যক্তিদের বড় বড় ব্যাপার। রং রয়েছে, কিন্তু রং কিসের ছিল? সোনালি কালার নাকি লাল? লাল। <laughs> আচ্ছা, কিন্তু সেই রং কি দিয়ে কোন ফ্যাক্টরিতে তৈরি হতো? তখন রং তৈরি হতো এই ফুলের পাপড়ি, বিভিন্ন প্রকারের ফুল, যে ফুল আমাদের বর্তমানে কলিযুগে নেই, সেগুলো আগে থেকে বড় ড্রামের মধ্যে মাটির পাত্রে ভিজিয়ে রাখা হতো মাসকে মাস। তারপরে তাতে অগরু, চন্দন, কেশর সব কিছু দেওয়া হতো যাতে সুন্দর একটি সেন্ট তৈরি হয়। আর সেটা এত সুন্দর সেন্ট এবং এত সুন্দর রং হতো, সেটা যেন পান করতে ইচ্ছে করবে শরবতের মতো। তো ভগবান সেরকম সব কিছু রং টং নিয়ে দাঁড়িয়েছিল এবং মনে ইচ্ছে ছিল ভগবান শ্রীকৃষ্ণের যে আজকে হোলি খেলবে, কিন্তু শ্রীমতী রাধারানী একটু মানও করেছিলেন সেদিনকারে। আচ্ছা, এই কথা কোথায় লেখা রয়েছে? স্বরূপদাস বাবাজির গ্রন্থেও লেখা রয়েছে, প্লাস আমাদের ভাগবতে আছে, গর্গসংহিতাতেও রয়েছে। তো শ্রীমতী রাধারানীকে বললেন যে দেখে সখী, মান টান এখন আর করিস না, চল ভগবান শ্রীকৃষ্ণ যখন ব্রজে এসেছে একটুখানি হোলি খেলে আসি আমরা, আজকে হোলির উৎসব। তো তখন সখীরা সবাই মিলে রাধারানীকে নিয়ে আসলেন, আর ভগবান শ্রীকৃষ্ণ বৃক্ষের নিচে দাঁড়িয়েছিলেন। সবচাইতে প্রথম একটুখানি আবির দিলেন, ভগবান শ্রীকৃষ্ণ দিলেন, তারপরে বিশাল রাস হলো সেই হোলির দিনকেই। আর পুরো আকাশ একদম রঙে রঙে পরিপূর্ণ। আর শুধু যে রং তা নয়, তার সাথে সাথে আবির আছে, অগ্রু আছে, অব্রু মুঠো করে করে তারপরে মারতো। আর সবার চারিদিকে ব্রজের প্রতিটি ধুলোকণাই একদম সম্পূর্ণ রঙের রং। আর তার সাথে সাথে আজকে আমরা যে ধুলিকণা দেখতে পাচ্ছি সেটা তো শুধুমাত্র মাটি, কিন্তু সে সময় মাটি ছিল না। এই মাটি শাস্ত্রে আছে যে এটি স্বর্ণ, যেরকম ধরুন স্বর্ণের খনি খোদাই করলে পরে মাটির ভিতরে স্বর্ণ মিক্স থাকে না, তো সেরকম স্বর্ণময় ছিল ব্রজের রজ। আজ নেই, যদি থাকতো তাহলে এই ব্রজ আমরা আজকে দর্শন করতে পারতাম না। কেন? সরকার তো আন্ডারে নিয়ে নিত, আর আমরা ব্রজধাম দর্শন। ওই জন্য উপযুক্ত সময় উপযুক্ত কাজ এবং কিভাবে চালাতে হবে কোন সময়, সেটা ভগবান শ্রীকৃষ্ণই সবচাইতে ভালো জানেন। ওই জন্য আমাদেরকে ধন সম্পদ, কলির জীবের 2 টাকা 4 টাকা রাস্তায় পড়ে থাকলে যে পরিমাণ লোভে আমরা উঠিয়ে নেই, আর যদি ওরকম অঢেল সম্পত্তি ব্রজধামে থাকে তাহলে কি করবে? অনর্থ হয়ে যাবে। আর তাছাড়া এর আগেও তো অনেক রাজত্ব, রাজারা রাজা, মোগল রাজত্ব এসেছে, অনেক রাজারা এসেছে, তারা কি করতো? তখনই ব্রজধামকে সর্বনাশ করে দিত, একদম কিচ্ছু রাখতো না। তারপরে তো বিদেশিরা তো এসেছেই, তাই না?
তো তারাও নিয়ে চলে যেত সব কিছু। তো যাই হোক, ভগবান যা করে মঙ্গলের জন্য। তো সেদিনকারের যে হোলি খেলা হয়, হোলির পরে স্নান কোথায় করে, একটি কুণ্ড তো দরকার। তো সে সময় এই গুলাল কুণ্ডে এসেছিলেন, এর তটে বসে, এই যে বৃক্ষের নিচে বসে সব সখীরা মিলে ভগবানের চরণে আবির দিয়েছিলেন এবং ভগবান শ্রীকৃষ্ণ সবার সাথে হোলি খেলেছিলেন এই কুণ্ডে। সেই জন্য আর হিন্দিতে বা ব্রজ ভাষায় রঙকে গুলাল বলা হয়, সেই কারণে এই স্থানের নাম হলো গুলাল কুণ্ড। তো আসুন এবারে আমরা মন্দির দর্শন করি। আর যতটা তাড়াতাড়ি করা যায় ততটা আমাদের দর্শন বেশি হবে, লেট করলে দর্শন কমে যায়। তো চলুন এবারে তাহলে যাই। তো দিল্লির গদিতে সে সময় যে মুঘলরা বসেছিল, তো ওনাদের ওখানে পর্যন্ত এই বিজালমায় সিং যে আছে তার তোপ এতটা শক্তিশালী ছিল যে এখানে থেকে তোপ মারতো দিল্লি সেই দরবার অবধি পৌঁছে যেত। মেরেছেও, অনেক তোপ উপরে রয়েছে, আসেন সেই তোপ দর্শন করা যাবে। তো এবারে এই যে প্রথম আক্রমণ যদি কোনো রাজার রাজবাড়িতে করা হয়, হাতি দিয়ে সবচাইতে প্রথম গেট ভাঙা হয়, কারণ মানুষের শক্তি নেই এই গেট খোলার। এই যে গেট লক্ষ্য করা যাচ্ছে। আচ্ছা, তো হাতি দিয়ে তুমি যদি গেটটা খোলার চেষ্টা করো তাহলে হাতি কি করবে? সুর দিয়ে আঘাত করতে থাকবে, তাই না? পা অত দূর জাগানোর ক্ষমতা নেই, সুর দিয়ে, হ্যাঁ সুরের মধ্যে। তা সুর দিয়ে আঘাত করতে গেলে পরে সুরকে কিভাবে আবার তার প্রতিরক্ষা কিভাবে করা যায়, সে কারণে এই যে দেখুন লোহার এই যে কিলগুলো দেখেছেন, এই যে করে রেখেছে যাতে হাতি ঠেললে পরে সে যাতে মানে জোর লাগাতে যাতে না পারে, সেই কারণেই দেখুন এই যে কাটার মতো করে দরজা তৈরি করেছে। হ্যাঁ, তো এর একটা এই যে দরজা তৈরি করতে কত মিস্ত্রি এবং কত দিনের সময়ের প্রয়োজন, হ্যাঁ নিখুঁতভাবে। এখনকার আর্কিটেকচার যে আছে তাদের মাইন্ড থেকে অনেক উচ্চ ক্যাটাগরির মাইন্ড ছিল সে সময়ের যেসব মিস্ত্রিরা ছিল, তাই না? নয়তো এত সুন্দর স্থাপনা করতে পারে। রিল বানাতে লেগে গেছে মনে হয়। তো এবারে আমরা আবার গাড়িতে এসে বসে পড়লাম। আমি ওয়েট করছি এখানে বসে বসে, আর ভক্তরা সব একে একে আসছেন। আবার এখান থেকে আমরা যাব।
কাম্যবনের একদম সেই বদ্রীনাথ কেদারনাথে, সেখানে গিয়ে প্রসাদের ব্যবস্থা আমাদের। তো মিত্র, এবারে আমরা হাজির হলাম এসে আমাদের লক্ষ্মণ ঝুলা রয়েছে, সেই লক্ষ্মণ ঝুলা তো দর্শন করব, তার আগে বদ্রীনাথ, তারপরে কেদারনাথ সব কিছুই রয়েছে। তো এখানে রয়েছে ভগবান শ্রীকৃষ্ণের এক ভক্তা যোগমায়া, তাই না? ওনার এই মন্দির কিন্তু এই পাশেই রয়েছে। ওপাশে রয়েছে আদি বদ্রীনাথ, তারপরে তার আগেই হলো এই মন্দির। তো এখানে ভক্তদেরকে দর্শন করাচ্ছি। অনেকে কিন্তু এই মন্দির দর্শন করেন না। খুব সুন্দর বিগ্রহ রয়েছে এখানে রাধা মাধবের। এটা পাথরের, দেখুন এখানে পাথরের একটি নির্মাণ, কত সুন্দর মন্দিরটি। কিন্তু এই আদি মন্দির বলা হয়, সবচাইতে পুরনো, তার প্রমাণ হলো এই, দেখেছেন এই পাথরটুকুর উপরেই কিন্তু মন্দির নির্মাণ করা হয়েছে যোগমায়ার মন্দিরটি। হ্যাঁ, মন্দিরটি কিন্তু সবচাইতে পুরনো। পাথর দেখতে পাচ্ছেন, পাথরের সেটিং ছিল, তারপর রিপেয়ার হয়েছে আর কি। হ্যাঁ, চুনা দিয়ে প্রথমে সাজানো ছিল পুরনো, পাহাড়ের তটেই একদম। তারপরে আমাদের কলিযুগের যেসব এখন সিমেন্ট বালি আছে তাই দিয়ে সেটাকে প্যাক করে একটু গিয়ে করেছে আর কি। তবে পুরনো জিনিসটাই কিন্তু দেখতে ভালো লাগে, তাই না? স্মৃতিটাই লাগে অন্যরকম একটি। তো এই যে সন্ধে হয়ে যায়, সন্ধ্যের পরে আমরা ধরেন মন্দিরে গিয়ে একটু অনেক সময় যে আরতি করব বা একটু সাধুসঙ্গ করব, বৈষ্ণবেরা বসবেন, প্রসাদ গ্রহণ করব, এই জিনিসগুলো মনে ওঠে। আবার সঙ্গে সঙ্গে তার পাশে মনে ওঠে, আরে এখন তো সিরিয়ালের টাইম ভাই, এখন তো সিরিয়ালটা, এই সিরিয়ালটা চলবে, টিভিতে বসতে হবে। তো তখন ওই আরতিতে না গিয়ে আমরা সিরিয়ালে বসি টিভি চালিয়ে। এই যে কাজটা হচ্ছে, এটা আমার মধ্যে, আমার মাধ্যমে আমি নিয়ন্ত্রণ হচ্ছি না, মহামায়ার দ্বারা নিয়ন্ত্রণ, মায়ার খপ্পরে পড়ছি। তবেই এই সিরিয়াল, মন্দির বাদ দিয়ে সিরিয়াল দেখছি টিভি চালিয়ে, বা সিনেমা দেখছি ভালো। এই কাজগুলো মহামায়া করেন। আচ্ছা, এবারে আমরা যাব বদ্রীনাথ মন্দিরে। বদ্রীনাথ মন্দিরে খিচুড়ি প্রসাদ আছে দুপুরে, তো আর কোনো কাম্যবনে খাওয়ার ব্যবস্থা নেই, মন্দিরে খিচুড়ি প্রসাদ খেয়ে নিতে হবে এখন। তা ব্রজ আসলেই এনারা ব্রজবাসীরা মিডিয়া, কেন এনারাই তো খবর দেবেন ভগবানকে, বলবে ভাই ব্রজে কারা কারা এসেছিল, হ্যাঁ, কাদেরকে দর্শন করিয়েছিল।
হ্যাঁ, মোবাইলটা একটু ভিডিও করো না একটু সামনে। প্রভুজি বলে না যে শ্রীকৃষ্ণের মধ্যে কতখানি, মানে শ্রীকৃষ্ণের মিষ্টির সঙ্গে তুলনা দেয়, তো মিষ্টির স্বাদ তো শ্রীকৃষ্ণ তো নিজে বুঝে না যে স্বাদটা কতখানি, ভক্তরা বুঝে।
হ্যাঁ, ভক্তরা বোঝে অবশ্যই অবশ্যই।
ঠিক ঠিক
যেরকম উনি যে প্রশ্নটা করেছে, এইমাত্র কথাটা বলেছে, খুব সুন্দর কথা, এর ভিতরে অনেক রহস্য আছে। যেরকম মিষ্টি মিষ্টির স্বাদ বোঝে না, বোঝে কে? যে খায় সে বোঝে।
দেখায়।
তো ভগবানের যে কি আনন্দ, ভগবানের কি মহিমা, ভগবানের মধ্যে কি সুখ আছে, এটা ভগবান নিজে জানে না, যেরকম ভক্তরাই জানে। যেরকম ধরুন আগুন, আগুনের যে শক্তি আছে আগুন বুঝতে পারে না, কিন্তু এই আগুনের থেকে তাপটা গ্রহণ করে কে? হাড়ি।
হারিয়ে তার মর্মটা হারিয়ে বুঝতেছে,
হাড়ি গ্রহণ করে না তাপ।
হ্যাঁ,
আগুনে তাপ রয়েছে, আগুনের বোঝার কোনো ক্ষমতা নাই, কিন্তু তাপ নিচ্ছে হাড়ি, তাই না?
ক্ষমতা নাই।
তো সেরকম ভগবান শ্রীকৃষ্ণ নন্দালয় বসে না অনেক সময় প্রতিবিম্ব দেখতো জলের মধ্যে। হঠাৎ করে একটা জলের গামলা থাকলে তার মধ্যে গিয়ে আরে বাপরে এইটা কে, দেখতেই থাকতো, দেখতেই থাকতো কৃষ্ণ। আরে বাপরে এত সুন্দর আর কেউ আছে? জলের মধ্যে ভগবান শ্রীকৃষ্ণ নন্দালয় একবার প্রতিবিম্ব দেখে বলে আরে মাখন চুরি করেছে। মাখন চুরি করে গিয়ে নিয়ে যখন বেরোচ্ছে তখন আয়নার সামনে দিয়ে যাচ্ছে, আরে তুই কে? শোন, এই চুরি করেছি বলিস না, তোকে আমি কিছুটা শেয়ার করছি, বলবি না কিন্তু, ঠিক আছে? জবাব দিত না অনেক সময়, কারণ নিজের চেহারা দেখতো না, দেখেনি কখনো কৃষ্ণ। এ তো দেখেছে অন্য লোকে, ভক্তরা দেখেছে, তারা গান গাইছে, তারা কীর্তন করছে, তারা তার নাম নিয়ে বিভোর হয়ে যাচ্ছে।
ভক্তরাই তার রূপের গুণ করছে, বিভোর হয়ে গেছে।
ভগবানও ভগবানের রূপ দেখে অনেক সময় মূর্ছিত হয়ে যায়, আরে আমি এত সুন্দর, এত সুন্দর আমার তো জানাই ছিল না।
আমি এত সুন্দর,
তো ভগবানের ওই সুন্দরতা ভগবান এক আধবার একটুখানি দেখে হয়তো উপভোগ করে, তার থেকে বেশি করে কারা উপভোগ?
ভক্তরাই বেশি, ভক্তরাই রাধারানী,
শ্রীমতী রাধারানী। আর তারপরে তার পিছনে আমরা যারা রয়েছি, আমরা অত উচ্চ লেভেলের নয়, কিন্তু বোঝানো হচ্ছে যে আমরা তার পিছনে রয়েছি, চেষ্টা করছি সেভাবে যেন কৃষ্ণকে উপভোগ করতে পারে।
রাধারানী
আর ছবিতে দেখে চোখের জল পড়ে, সেই ব্যক্তি সামনে এসে দাঁড়ালে সেদিন কি অবস্থা হবে?
কি অবস্থা হবে,
হ্যাঁ, বাকশক্তি রুগ্ধ হয়ে যাবে,
বিশাল ব্যাপার।
হয়ে যাবে।
সেদিন আর চলতে পারবেন না, সেই ক্ষমতা নেই। দেবতারা পর্যন্ত ভগবান শ্রীকৃষ্ণকে এক নজর দেখতে পারেনি। কেন? জ্যোতি, তার প্রকাশ এত, হাজারো হাজারো লক্ষ লক্ষ সূর্যের যে তেজ আছে সেই সমান তেজ শুধুমাত্র ভগবানের একটা কেনো আঙুলের নখে আছে। অখিল রূপধর। তো অনেক মহিমা বলে তো আর শেষ করা একটু সময়ের মধ্যে সম্ভব না, আর আমাদের মতো তুচ্ছ লোকও এটা বলার কিচ্ছু মানে পাবে না, সেই রকম যোগ্যতাও নেই। কেন কি অনন্ত শেষ যিনি বলরামজি, উনি অনন্ত কোটি ফেনা ওনার সর্প, অনন্ত কোটি ব্রহ্মাণ্ড ধারণ করে রেখেছেন ওনার মাথার উপরে। উনি অনন্তকাল থেকে ভগবানের লীলা বলেই যাচ্ছেন, বলেই যাচ্ছেন, বলেই যাচ্ছেন, আজ পর্যন্ত শেষ হচ্ছে না। আর আমরা যদি মনে করি 10-5 মিনিটে কিংবা একদিনে শেষ করে দেবো, সেটা কোনোদিন সম্ভব না।
সম্ভব না, ঠিক।
তো এই যে ধাম, চার ধাম কিন্তু আমাদের ব্রজে আছে। এই যে বদ্রীনাথ, কেদারনাথে যাব, তারপরে লক্ষ্মণ ঝুলা, এই ধাম আসলে নন্দ মহারাজের জন্য ভগবান শ্রীকৃষ্ণ স্থাপনা করে গেছেন। মানে ভগবান শ্রীকৃষ্ণ ভূমিষ্ঠ হওয়ার আগে নন্দ মহারাজ মনে মনে ভেবেছিলেন, যদি আমার গৃহে পুত্র সন্তান আসে তাহলে আমি চার ধামের যাত্রা করব। তো তারপরে ভগবান শ্রীকৃষ্ণ আসে, আসার পরে তারপরে ভগবান শ্রীকৃষ্ণ যখন একটু বড় হলেন, এবার চিন্তা করে আমি তো প্রতিজ্ঞা করেছিলাম যে চার ধাম যাত্রায় যাব, তাহলে তো যেতে হবে। তা ভগবান শ্রীকৃষ্ণকে বললেন যে পুত্র, এবার আমাদের সময় এসেছে, আমরা চার ধাম যাত্রায় যাব। এবার চিন্তা করে মা বাবা এত কষ্ট করবে, অত দূরে যাবে, আর ব্রজের বাইরে মানে কি, ভগবান তো আসলে আমাদের মতো ভাবে না, তার ভাবনা চিন্তা ভাবনাও অনেক পবিত্র এবং অনেক বিশাল।
ভগবানের প্রতিটা সব কিছুর মধ্যেই ভগবানের একটা মানে, একটা কিছু লুকিয়ে থাকে। তো তখন তো ভগবান চিন্তা করেছে যে আমি যাদেরকে পার্ষদ তৈরি করি, আমার মাতা পিতা কিংবা ভক্ত বন্ধু যারাই আমার পার্ষদ হবে, তারা আমার ব্রজের বাইরে, মানে ভগবানের আলয় থেকে বাইরে যাবে না। যদি যায় তার মানে তার তো পতন হলো, বোঝা গেল? মানে ধরুন ক্ষীণে পুনে মৃত্যুলোকম বিশান্তি, এই যে স্বর্গম, স্বর্গলোকম, স্বর্গলোকে গিয়ে যে আমাদের পুণ্য বল থাকে না, এই পুণ্য বলের কারণে আমরা স্বর্গলোকে স্থান পাই। কে কতদিন থাকবে না থাকবে পুণ্যের উপরে ডিপেন্ড করে। তার পুণ্য শেষ হয়ে গেলে পরে আবার এখানে রিটার্ন হতে হয়। হ্যাঁ, তো কিন্তু ভগবানের আলয় যদি একবার আমরা যাই, মানে গোলকধামে, তাহলে আমাদেরকে আর দ্বিতীয়বার অন্য কোথাও যেতে হবে না। তার মানে আমাদের পতন হবে না। তার মানে স্বর্গে গেলে আমাদের পতন হচ্ছে, কিন্তু ভগবানের আলয়ে গেলে যদি পতন হয় তাহলে স্বর্গ আর ভগবানের আলয়ের মধ্যে কোনো পার্থক্য আছে? নেই, তাহলে তো সমান সমান হয়ে যাবে। তো সেই কারণে ভগবান ভাবলেন, আজ আমি যদি আমার মাতা পিতাকে এই ব্রজের বাইরে বের করে দেই তাহলে নাম কি হবে? ওই দেখো, বৃন্দাবনে আশ্রয় থেকেও নন্দ মহারাজকে ব্রজের বাইরে যেতে হয়। তখন ভগবান শ্রীকৃষ্ণ চিন্তা করলেন, তাহলে আমার এই চার ধামকে আমি ব্রজে স্থাপনা করব, যাতে বাইরে দেওয়ার দরকারই হবে না।
দরকারই পড়ে না,
আমাদের এই ব্রজে সব তীর্থ আছে, গঙ্গোত্রী যমুনোত্রী পর্যন্ত আছে। সে সময় বইতো, আজ কলির প্রভাবে আমাদের যেরকম যেরকম পাপ সংগ্রহ করছি সেরকম সেরকম ব্রজের মহিমাও লুপ্ত হয়ে যাচ্ছে।
লুপ্ত হয়ে যাচ্ছে।
কিন্তু ভগবানের চরণ পড়ার সাথে সাথে আবার ব্রজের মহিমা বিকশিত হয়। যেরকম রাসের বনের সময় তাদেরকে কীরকম ঝুলা লাগবে, কীরকম সেখানে ডেকোরেশন লাগবে, কি সাজবে, বৃক্ষের কোন বৃক্ষের কি রং, এই যে সে সময় শাস্ত্রে লেখা রয়েছে যে অরুণ বর্ণ ছিল বৃক্ষের পাতা, এখন তো দেখা যাচ্ছে সবুজ, তাই না? সে সময় লালচে টকটকে থাকতো, কোনোটা হলুদ থাকতো, কোনোটা বিভিন্ন প্রকারের থাকতো, যেন মনে হতো যেন ব্রজটাকে পুরো যেরকম তুলি দিয়ে সাজায় ছবিকার ছবি করে খুব সুন্দরভাবে, সেরকম ব্রজটাকে সুন্দরভাবে ভগবান সাজিয়ে রাখতো। আর ভগবান না, অ্যাকচুয়ালি ভগবানের ওই বৃন্দা দেবী সাজিয়ে রাখতেন ব্রজকে। তো সেরকম ভগবান শ্রীকৃষ্ণ সে সময় এই যে একটুখানি সামনে গিয়ে এই সব পাহাড়ে সে সময় ঝর্ণা বইতো। আজ ঝর্ণা নেই, একটি ঝর্ণাও ব্রজে আমাদের নেই, কিন্তু সে সময় ঝর্ণা বইতো। আর সেই ঝর্ণাকেই গঙ্গোত্রী যমুনোত্রী স্থাপিত। এই যে প্রতিটা তীর্থের এক একজন অধিষ্ঠাত্রী দেবতা এবং দেবী থাকে। যেরকম তীর্থরাজ প্রয়াগ, যত তীর্থ আছে তার মধ্যে রাজাকে তীর্থরাজ প্রয়াগরাজ। তো প্রয়াগরাজও এই ব্রজে তার অধিকার নেই।
নেই নেই, যে কর দিয়েছিল বা বৃন্দাবন দিয়েছিল না দেখে।
হ্যাঁ হ্যাঁ, বৃন্দাবনে একবার ও নারদমুনি বলেছিল এই বৃন্দাবনের মহিমা মথুরাপুরীকে আরও জাগাবার জন্য, যে ব্রজের মহিমা কি।
হ্যাঁ
তখন এই সবাই পূজা করে তীর্থরাজকে, যত তীর্থের অধিপতিরা আছে, কিন্তু ব্রজরাজকে বৃন্দাবনেশ্বরী কখনো পূজা করেনি, বৃন্দাবনের অধিষ্ঠাত্রী দেবী যায়নি, আমাদের শ্রীমতী রাধারানী কিংবা বৃন্দা দেবীকে মনে করুন। আচ্ছা, তখন ব্রজরাজ এসে ভগবানের কাছে নালিশ করতে গেলেন, কেন এখান থেকে আমি কেন পুজো পাইনি? বলে পুজো পাবে কি করে, তোমাকে আমি সম্পূর্ণ তীর্থের রাজা করেছি, ব্রজের নয়।
হ্যাঁ, উপহার পায় না।
ব্রজটা আমাদের ঘর, আমার বাড়ি, এখানের রাজা তোমাকে তো আমি করিনি কখনো, সেটা তো আমার আলয় না, তুমি আমার বাড়িরই রাজা হতে চাইছো। তার মধ্যে প্রভু ক্ষমা হয়ে গেছে, ব্রজের এত মহিমা বুঝতে পারিনি, আমাকে ক্ষমা করে দিন। তারপরে ব্রজকে উল্টো দিশায় যেতে যেতে প্রণাম করতে করতে তীর্থরাজ ওখান থেকে বেরিয়ে তীর্থস্থানে সেখানে গেলেন তার জায়গায়। তো সেই সব দেবতাদেরকে আদেশ দিয়েছেন, যেরকম রাধাকুণ্ড শ্যামকুণ্ডে সব তীর্থের জল আছে, সেরকম সব তীর্থরা এখানে এসে তাদেরকে আবার প্রতিষ্ঠাও করেছে, যেন আমার ব্রজের থেকে কাউকে বাইরে যেতে না হয়। সেই কারণেই নন্দ মহারাজের জন্য, মা যশোদার জন্য ভগবান শ্রীকৃষ্ণ এই বদ্রীনাথ, কেদারনাথ, সব জঙ্গলচি, যমুনোত্রী সব স্থাপনা করে দিয়েছে। তো আমরা এখন যে মন্দির দর্শন করব সেটা কি? বদ্রীনাথ, আদি বদ্রী। কেন আদি বদ্রীটা কেন বলা হচ্ছে? আমাদের এই ভূমণ্ডলে পৃথিবী লোকের মধ্যে বদ্রীনাথ তো রয়েছে না, সেই কষ্ট করে পাহাড়ে বরফের মধ্যে যেতে হবে, সেখানে প্রতিটা প্রলয়ের সময় প্রলয় হয়, আমাদের ব্রজধাম কখনো প্রলয় হয় না।
যেতে হবে, হয় না,
সেই জন্য সবচাইতে পুরনো আর আদি হলো এই জন্য আদি বদ্রীনাথ বলা হয়। কারণ এই বদ্রীনাথ কোনো সময় লয় হয় না।
ধ্বংস হবে না,
দেখতে গেলে যে বলে যখন প্রলয় সত্যতেতা দ্বাপর কলি চতুর্যুগ চলে যাওয়ার পরে তখন তো প্রলয়ের সৃষ্টি হয়, ভাই প্রলয় হয়, কিন্তু আমাদের ব্রজধাম পুনরায় জলে ভাসতে থাকে, চারিদিক সবকিছু লয় হয়ে যাবে, কিন্তু এটা পদ্মফুলের মধ্যে স্থিত এই ব্রজধাম, যেহেতু পদ্মফুলটা ভাসতেই থাকে যত প্রলয় হোক আর যাই হোক।
আবার জলে ভাসতে থাকে।
এই জন্য হ্যাঁ ভূমিকম্প হয় না, সে হ্যাঁ তুফানও হয় না, কিছুই হয় না।
আর এখানে তো ভূমিকম্প হয় না, এখানে হ্যাঁ তুফান হয় না।
এত চারিদিকে দেখবেন এই বর্ষার সময় কত প্লাবিত হয়ে যায়, ব্রজে প্লাবিতের কোনো ব্যাপারই নেই, বৃষ্টি হলে কাদাও পর্যন্ত হয় না, চুষে নেয় সঙ্গে সঙ্গে জলটুকু।
হ্যাঁ হ্যাঁ, আর হলেও সব।
राधा कुंड में रहता हूँ बाबा, ये भी राधा कुंड वाले,
गोवर्धन में पता चल जाएगा।
हाँ गोवर्धन में। राधे राधे, बद्रीनाथ धाम की जय।